ভাই, এত আরাম করে কি করতেছেন?
ভাই, এরকম গাড়ি মার্কেটে পাওয়া যায় না, এটা ভাবতেছি যে এত ফ্রেশ গাড়ি কাস্টমার যে নিবে সে তো জিতবে।
আচ্ছা, তাই কি এমন বৈশিষ্ট্য আছে যে এটা জিতবে?
কিন্তু গাড়ি শুধু এটা না তো, আমার কাছে প্রত্যেকটা হাইয়েস্ট এরকম।
হুম,
এই যে দেখেন, ভিতরে দেখলে যা মনে হবে যে একদম নতুন। পোর্টের থেকে গাড়ি আসে বাংলাদেশে যখন নামে তখন যে কোয়ালিটি থাকে এখনো ঠিক একই সেম কোয়ালিটি আছে।
তাই নাকি?
কিছু কিছু মানুষ আছে দেখলে বয়স বোঝা যায় না, যেমন আপনাকে দেখলে বোঝা যায় না যে আপনার বয়স কত।
হুম, তাই নাকি?
আপনি তো আমার দাদার সমান বয়স, কিন্তু আপনাকে দেখলে মনে হয়
কি বলেন? আমি শুনছি আপনি আবার 2 বছর আগে এইচএসসি পাশ করছেন।
আমি আপনার 2 বছর আগে এসএসসি পাস করতেই পারি, সেটা তো আমি জানি না, কারণ আপনার সাথে এটা তো বলে লাভ নেই। কারণ আপনাকে দেখলে তো মনে হচ্ছে যে আপনি আমার দাদা ভাই।
তা দেখলে মনে হচ্ছে, এটা ঠিক।
এই জন্যই বললাম যে কিছু কিছু মানুষের তো ফেস
আবার গ্রোথ বেশি।
দেখে তার এইজ বোঝা যায় না।
হ্যাঁ,
এই গাড়িগুলো ঠিক এরকম, আপনি গাড়ি দেখবেন ঠিকই মনে হবে যে নতুন গাড়ি, কিন্তু গাড়ি কিন্তু পুরাতন।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা। তো আজকে কি হাইসের মেলা?
মেলা মেলা মেলা, হাইয়েস্ট গাড়ির মেলা, নতুন গাড়ি পাবেন পুরাতন গাড়ির দামে।
ওকে,
ঠিক আছে ফাহিম ভাই, নতুন গাড়ি পাবেন পুরাতন গাড়ির দামে।
অবশ্যই।
মানে কি দেখেন, এই যে গাড়ির মডেল 2016, গাড়ি দেখলে মনে হবে যে একদম নতুন। গাড়ির মডেল 2015, দেখলে মনে হবে একেবারে নতুন। গাড়ির মডেল 2014, গাড়ির মডেল 2012, গাড়ির মডেল 2018। ফাহিম ভাই সাজাইছি কত সুন্দর করে। এই গাড়িটা 18 মডেল, এই গাড়িটা 12 মডেল, 14 মডেল, 15 মডেল, 16 মডেল, সব কটা গাড়ি একেবারে লাইন লিক করে সাজানো। প্রথমে এই গাড়িটা দেবো 18 মডেল, 2018 মডেল, 2024 সালে রেজিস্ট্রেশন করা নতুন সিরিয়াল, 12 সিরিয়াল, 5449, একেবারে নতুন নাম্বার, লেটেস্ট নাম্বার, এলপিজি করা আছে। অনেকে এটা গ্র্যান্ড কেবিন বলি, বাট এই গাড়িটার অ্যাকচুয়াল নাম হচ্ছে high roof Noah, high roof Hiace microbus high roof, original নাম হচ্ছে এটা, এবং অরিজিনাল সুপার জিএল। ভিতরে কিন্তু এই গাড়িটা একটু লাক্সারিয়াস, ভিতরটা কিন্তু একটু লাক্সারিয়াস গাড়ি। ভিতরের ইন্টেরিয়রগুলো দেখলে মনে হবে যে একদম লাক্সারিয়াস একটা গাড়ি, 100% ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নতুন গাড়ি, সবকিছু অরিজিনাল, এলপিজিও করা আছে, জাস্ট রেজিস্ট্রেশন হয়েছে, অ্যালয় রিম আছে, টায়ার চারটা নতুন, প্রজেকশন হেডলাইট, পাল কালার। আর এই গাড়িটার আস্কিং প্রাইস রাখা হয়েছে 32,50,000 টাকা। আর এখানে যে গাড়িটা আছে এটা হচ্ছে 2012 মডেল, 2017 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল সুপার জিএল, 1 ইঞ্চিও খোলা কাটা নাই, 100% ফ্রেশ, সিলভার কালার, একেবারে ফ্রেশ অবস্থায় আছে, সিএনজি করা আছে, টায়ারগুলো almost new, original super GL, soft touch AC, silver colour. ভিতরটা দেখলে মনে হবে যে খুব কম ইউজ হয়েছে, সিটগুলো একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে। দেখেন সিট প্ল্যানিংগুলো খুব সুন্দর, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে, ডুয়েল এসি। আর সফট টাচ এসিগুলো দেখেন, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে এবং প্রত্যেকটা ডোরের সাথে নিকেল ক্যাসিং সহ, হাইস লেখা সহ, নিকেল বিট সহ আছে। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 25,90,000 টাকা, অরিজিনাল সুপার জিএল। এখানে যে গাড়িটি আছে এটি অরিজিনাল সুপার জিএল, 2014 মডেল, 2019 সালে রেজিস্ট্রেশন করা, 100% ফ্রেশ এবং অরিজিনাল সুপার জিএল। এই গাড়িটা তো ডাবল প্রজেকশনের হেডলাইট পেয়ে যাবেন এবং সিরিয়াল হচ্ছে 19 সিরিয়াল, ফুল ফ্রেশ, কালারটাও অরিজিনাল, যা কিছু আছে সব অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। ভিতরে দেখেন 14 থেকে কিন্তু নিউ শেপের এই প্যানেল, এসি প্যানেল আসছে এবং অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, ফুল ফ্রেশ অবস্থায় আছে। সিট প্ল্যানিংগুলো আমি একটু দেখাই, দেখেন সিট প্ল্যানিংগুলো দেখেন, ফিটিং লেদার সিট কভারও আছে, full fresh, dual AC, 100% fresh. 2014 model, 2019 সালে রেজিস্ট্রেশন করা, হাইস সুপার জিএল, পাল কালারের গাড়ি, অরিজিনাল কালার। আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 31,50,000 টাকা। আর এখানে যে গাড়িটা আছে এটা হচ্ছে half pad half ceiling GL গাড়ি। এই দুটি গাড়ি কিন্তু জিএল, একটা 15 একটা 16। এর বাইরে আমাদের কাছে আরো বেশ কিছু গাড়ি আছে। এটা হচ্ছে 2015 মডেল, 2020 সালে রেজিস্ট্রেশন করা, চারটি টায়ার 100% ব্র্যান্ড নিউ, নতুন, একেবারে নতুন ব্র্যান্ড নিউ টায়ার। এবং এই গাড়িটা রয়েছে সিএনজি করা। এই গাড়িটি কিন্তু ঢাকার বাইরে কখনোই যায়নি, কারণ এই গাড়িটিতে ফুল ফ্রেশ অবস্থায় আছে, কারণ কোম্পানির গাড়ি কোম্পানির স্টাফদের জন্য ইউজ হইতো। 100% ফ্রেশ এবং অরিজিনাল আছে, সব কিছু অরিজিনাল, কিচ্ছু চেঞ্জ হয় নাই এখনো পর্যন্ত, যা আছে সব অরিজিনাল, জাপান ফিটিংস, কালারটিও অরিজিনাল। 2015 মডেল, 2020 সালে রেজিস্ট্রেশন করা, full fresh first party smart কার্ডের গাড়ি। এবং এই গাড়িটার আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 25,90,000 টাকা, 25,90,000 টাকা আস্কিং প্রাইস। আর এখানে যে গাড়িটি আছে এটি হচ্ছে 2016 মডেল, 2021 সালে রেজিস্ট্রেশন করা, half pad half ceiling GL গ্রেডের গাড়ি, 19 সিরিয়াল 20 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটার সবকিছু অরিজিনাল অবস্থায় আছে, তবে এই গাড়িটা আছে পরিবেশ বান্ধব একটি জ্বালানি সাশ্রয় এলপিজির ভার্সনের। ভিতরটা দেখেন, এই গাড়িটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, ফুললি ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, একেবারে ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। 2016 মডেল, 2021 সালে রেজিস্ট্রেশন করা, সিলভার কালারের গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের এই হাফ প্যাড হাফ সিলিংয়ের জিএল গাড়ি। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 26,90,000 টাকা। এই গাড়িটি 26,90,000 টাকা, এটা 25,90,000 টাকা, তারপরে হচ্ছে 31,50,000, তারপরে হচ্ছে 25,90,000, তারপরে হচ্ছে 32,50,000। এই হচ্ছে গাড়ি। এরপরে আমাদের কাছে বেশ কিছু হাই সুপার জিএল রয়েছে, 18 মডেলের সুপার জিএল পাবেন, 17 মডেলের পাবেন, হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি, বেশ কিছু গাড়ি রয়েছে আমাদের কাছে। যার যে গাড়িটি লাগবে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ডেসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে, অ্যাড্রেস থাকবে, সরাসরি চলে আসতে পারবেন। সো ভিউয়ার্স, এই গাড়ির প্রত্যেকটি গাড়ির আস্কিং প্রাইস দেওয়া হলো, প্রাইস নিয়ে বার্গেটিং করার সুযোগ রয়েছে। আপনারা সরাসরি এসে গাড়িগুলো দেখে তারপরে প্রাইস নিয়ে বার্গেটিং করবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।